কাচাকুচি হচ্ছে, কাচাকুচি। এই জলটা দিয়ে ঘরটা মুছে দিলে ভালো হতো। ঘর চ্যাটচ্যাট করছে। কি না
সাবান জল দিয়ে ঘর মুছে ঘর স্লিপিং হয়ে যাবে।
তেল ছিটোটা চলে গেছে, কি অবস্থা। যাক, এটার মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে ফিনাইলটা দেবো, দিয়ে তারপর মুছবো। এখানে বেশি কিছু নেই।
পরিষ্কার জল না, নাহলে হয় না। নোংরা জল কি জামা কাপড় কাচা জল দিয়ে কেউ ঘর পরিষ্কার করে না, ঘর মোছে না। কি ফেললো ওটা?
ঠিক ছিল।
কি ছিল?
আরে কাটা
হ্যাঁ,
পেনে সাপ।
আচ্ছা, তো এমনি নোংরা ধুয়ে যাবে এর থেকে বেশি কি হবে?
কি যে লাগায় ও, এত কালো কালো হয়ে যায় কেন বলো তো এগুলো?
বাবুল গাম বা এরকম কিছু চুইংগামের আঠা ফাটা লাগায়।
এরকম কালো কালো হয়ে যায় নাকি?
হুম,
সেই না।
উঠবে না তো, ভ্যানিশ মারবে না মারলে উঠবে না।
আহ ছি, লাগে ওঠে না। এ বাবা, দাঁড়াও ধরবো ব্যাটাকে।
ট্যাঙ্কির জলে করছো নাকি?
না, বাথরুমে গেলে আমি খুলবো, চান করবো। প্রত্যেকটা জামাতেই লাগিয়েছিল কি?
চুইংগাম ফুইংগাম টাইপেরই কিছু, ওদের তো কাজই ওই।
চলো যাই। দেখ ওখানটা কুটুর কুটুর করে যাচ্ছে, আমি গিয়ে বালতিটা নেবো মোছার জন্য, তুমি গিয়ে সরাও, নাহলে আমি ফেলে দেবো ধুলো।
তুমি এখন এই বৃষ্টির ওয়েদারে ছাদে মেলছো, কে দৌড়ে দৌড়ে তুলতে আসবে?
দেখি কতক্ষণ কি হয়, জলটাকে নিয়ে এক তো মহা জ্বালা জন্য বললাম বারণ করো ওখানটা কিছু আর করতে, হয়ে গেছে তো,
ঘর এখনো পরিষ্কার হয়নি, আর আমারই তলাটা নোংরা আছে না।
বারণ করো। ও তুমি তোমার কাজ করো, আমি ঠিক করে দেবো। এত যখন করেছি ওটুকু করে দেবো, জল করে দেবো। বারণ করো যে এই দিকটা করো, নাহলে ওখানে দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে। এই ভাজা ময়লাগুলো কাপড় দিয়ে যাবে না, না ভেতরটা এটা দিয়ে ধুয়ে নেবো।
ও পাম্পই লাগিয়ে নেবো,
পাম্প
ওই পাম্প লাগিয়ে নেবো মটকার ওপরে, ওইভাবে হয় না, জল ঢালা ঢুলি ঝামেলা। হুম, টিফিন তো বললে মুড়ি তরকারি।
সোয়াবিন বললাম। চলো চলো।
ও হাঁপিয়ে গেছি। দেখো ঘর আজকে যেহেতু রোববার, আর সেহেতু ঘর পরিষ্কার করার দিন, তার বাইরে হচ্ছে এখন বৃষ্টি প্রচণ্ড পরিমাণে। আর দেখো আমি ঘর দোর মুছলাম, পরে হচ্ছে চান করতে তো তারপরে টিফিন করবো, ঠিক আছে? তো সাথে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? এইখানে ঠিক করো তো, কি সব ঘুরছে বেরোচ্ছে। এই যে এখানে বসে আছে। আর আমরা এখন খাবো রাতের ডিনার। রাতের ডিনার হচ্ছে বিরিয়ানি। আমি না, আমি খাবো ভাত আর সয়াবিনের তরকারি, আর ওনারা খাবেন বিরিয়ানি। তো এই হচ্ছে আমাদের খাবার, রাতের মেনু আজকে। তো বৃষ্টি হচ্ছে, কথা ছিল খিচুড়ি হবে, কিন্তু ঘুরে গেছে, ঘুরে গিয়ে এখন বিরিয়ানি। তো চলো যখন খাবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো একটু পরে, বাই। দেখো বিছানা ঝাড়া হয়ে গেল, আর এখন ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে আমরা ডিনার নিয়ে বসবো। আজকের বিরিয়ানি, হ্যাঁ তবে দোকানের কেনা, ঘরে বানানো নয়। আসো না। তো সন্ধ্যেবেলা যেহেতু এরা মুড়ি খেয়েছে, দেখেছো কত নোংরা করেছে ঘরটা। এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। চলো
চিকেন বিরিয়ানি আর আলু বিরিয়ানি। চিকেন বিরিয়ানি আর আলু বিরিয়ানি।
আরে কি শুরু করেছে, দিদার বাড়িতে গেলেই বিরিয়ানি বিরিয়ানি, খালি যাবে ওখান থেকে পয়সা নেবে আর এসব কিনে কিনে খাবে।
আর অন্য আবার যখন যাব তখন বিরিয়ানি না মোমো।
মোমো
দেখবে আমি
কি নাও, আর এসিতে নোংরা যাবে না।
কি
চলো
আলু।
তো দেখো বন্ধুরা, খেতে বসে গেছি, ভাত আর সয়াবিন, এই যে খাচ্ছে বিরিয়ানি। এখানে আমার জন্য একটু আছে, এখানে বিরিয়ানি দাদা খাচ্ছে, ছেলে খাচ্ছে বিরিয়ানি, আর আমি খাচ্ছি ডাল, সয়াবিন আর ভাত। তো চলো সবাই খেয়ে নাও, অনেক রাত হয়ে গেছে, সবাই ডিনার করো, আমরাও করছি। তো খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে আসছি, ঠিক আছে? তোমরাও খেয়ে নাও, তারপর আমরা আসছি, ওকে? টাটা। এই দেখে আসো তো আছে না।
হ্যাঁ, আমি নিজে দেখেছি, নিজে জল পড়েনি।
দরকার। এই সমস্ত কিন্তু আমি সকালবেলা কিন্তু বলে দিলাম, এলোমেলো হয়ে যাবে, ঝামেলা হবে। যার জিনিস জায়গায় করে দাও।
চালগুলো তোলো, সব চাল এখানে চাল, ওখানে চাল, ওইখানে চাল।
কই তুলে দেবে, আমি কি এটা ইয়ে করে তুলবো? খেয়েছো, খেয়ে তুলে দাও।